জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো মহাশিবরাত্রি 2025 সালে কত তারিখে পড়েছে, কি কি কাজ করা ওই দিন অত্যন্ত শুভ এবং কোন কাজগুলো যতটা পারবেন এড়িয়ে গেলেই আপনার মঙ্গল হবে, এই সমস্ত কিছুই কিন্তু বলবো আজকের এই ভিডিওটিতে। তাই আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। এই মহাশিবরাত্রি ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথিতে পালন করা হয় এবং এই শিবরাত্রি হল হিন্দু ধর্মের সর্বোচ্চ দেবতা দেবাদিদেব মহাদেবের মহারাত্রি। মহাশিবরাত্রির দিন 12টা জ্যোতির্লিঙ্গেরও কিন্তু পূজা করা হয়ে থাকে। সনাতন ধর্মের শাস্ত্রসমূহে তিনি পরম সত্তা রূপেও আবার ঘোষিত। শিব সৃষ্টি, স্থিতি, প্রলয় রূপ এই তিন কারণের কিন্তু কারণ। তিনি সমসাময়িক হিন্দু ধর্মের তিনটি সর্বাধিক প্রাচীন সম্প্রদায়ের অন্যতম শৈব সম্প্রদায়ের প্রধান দেবতা। আবার এটাও জেনে রাখা দরকার, এই দেবাদিদেব মহাদেব শিব স্মার্ত সম্প্রদায়ে পূজিত ঈশ্বরের পাঁচটি প্রধান রূপের আবার একটা রূপ। এই রূপগুলো হলো গণেশ, শিব, সূর্য, বিষ্ণু ও দুর্গা। সর্বোচ্চ স্তরে শিবকে অপরিবর্তনশীল পরম ব্রহ্ম মনে করা হয়। আর এই মহাদেবের আরাধনার সর্বশ্রেষ্ঠ দিনই হলো কিন্তু এই মহাশিবরাত্রি। বিশ্বাস করা হয় এই দিন ভক্তি মনে পুজো করলে শিব ভক্তদের সমস্ত মনোবাঞ্ছা পূরণ হয়। হিন্দু ধর্মে শিব চতুর্দশীর মাহাত্ম্য কিন্তু অনেক। পুণ্যার্থীরা শিবের জন্য ব্রত পালন করেন। আমরা যেমন দেখেছি বা শুনেছি, যজ্ঞের মধ্যে যেমন সর্বশ্রেষ্ঠ হলো অশ্বমেধ, তীর্থের মধ্যে হলো গঙ্গা, তেমন পুরাণ অনুযায়ী ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো কিন্তু শিব চতুর্দশীর ব্রত। তাই শিবরাত্রির ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল কিন্তু লাভ করা হয় বা লাভ করা যায়। এই শিবরাত্রি কথাটা এসেছে দুটো শব্দ থেকে।
শিব ও রাত্রি, যার অর্থ শিবের জন্য রাত্রি। আবার শিবরাত্রির সাথে প্রচলিত আছে নানান কথা, তার মধ্যে একটা হলো যে এই দিন থেকেই বিশ্ব ব্রহ্মাণ্ডেরও সৃষ্টি হয়েছিল। আবার অনেকের মুখে প্রচলিত আছে শিবরাত্রি শুধুমাত্র নারীরাই পালন করতে পারে। এটা কিন্তু একদমই ভুল কথা। শিবরাত্রি কিন্তু নারী পুরুষ উভয়েরই পালন করতে পারেন, এটা শুধুমাত্র নারীদের জন্য নয়, এটা নারী পুরুষ উভয়ই পালন করতে পারেন। এবার চলুন জেনে নিই আমরা 2025 সালে কবে পালন করা হবে হিন্দু ধর্মের এই বিশেষ পুজো। এবছর চতুর্দশী তিথি পড়েছে 26শে ফেব্রুয়ারি, ডেটটা মাথায় রাখবেন, 26শে ফেব্রুয়ারি চতুর্দশী তিথি পড়েছে বুধবার সকাল 9টা 42 মিনিটে এবং শেষ হবে 27শে ফেব্রুয়ারি সকাল 8টা 31 মিনিটে। আমি আবার বলে দিচ্ছি, 26শে ফেব্রুয়ারি বুধবার সকাল 9টা 42 মিনিটে এবং শেষ হবে 27শে ফেব্রুয়ারি সকাল 8টা 31 মিনিটে। শিবরাত্রি পুজো মূলত প্রদোষকালে বা সন্ধেবেলা কিন্তু হয়ে থাকে। এই দিন 4 প্রহরে মূলত পুজো হয়, যার মধ্যে নিশীথ পুজোর প্রাধান্য কিন্তু সবথেকে বেশি। 2025 সালে কিন্তু এই নিশীথ পুজো পড়েছে 26শে ফেব্রুয়ারি বুধবার। তাই আমি আপনাদের বলবো বুধবারই কিন্তু মহাশিবরাত্রির ব্রত পালন করার চেষ্টা করুন এবং এই দিনই উপোসটাও করবেন। এই শিবরাত্রির দিন শেষ হবে মহাকুম্ভ। এই দিন আবার অনুষ্ঠিত হবে মহাকুম্ভের শেষ রাজকীয় স্নানও। সুতরাং এই মহাশিবরাত্রির দিন কিন্তু সৃষ্টি হচ্ছে এক মহাবিরল যোগ। এবার আমরা জেনে নিই এই মহাশিবরাত্রির পুণ্যতিথিতে কোন কোন কাজগুলো করা একদমই উচিত নয় বা কোন কোন কাজগুলো করলে নেগেটিভিটি কিন্তু আপনাদের জীবন থেকে যেতে চাইবে না বা যাবে না কোনোদিন। তো তার মধ্যে প্রথমেই আমি যেটা বলবো, এই বিশেষ দিনে চুল, নখ, দাড়ি এগুলো কিন্তু একদমই কাটতে যাবেন না। এতে দেবাদিদেব মহাদেব নিজে রাগান্বিত হন, এতে ভগবান এমনকি রুষ্টও হয়ে থাকেন। তাই এই দিন যতটা পারবেন, যদি না পারেন তো খুবই মঙ্গল, চুল দাড়ি নখ একদমই কাটতে যাবেন না, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি। আবার এই দিন আমিষ খাবার এমনকি ধূমপান এবং নেশাদ্রব্যও কিন্তু গ্রহণ করতে যাবেন না। যারা ধূমপানে আসক্ত, সারাদিনের 4-5টা খেতেই হয়, তাদের তো কিছু করার নেই। আমি কিন্তু তবুও বলবো একদমই যদি না করতে পারেন তাহলে তো খুবই মঙ্গল, কিন্তু এগুলো কিন্তু ভগবান একদমই পছন্দ করেন না। ওই দিন আমিষ খাবার, আপনি কোনো প্রাণীকে মেরে সেদিন হত্যা করে খেলেন, আপনি যে কোনো প্রাণী আমিষ খেলেন, সেইগুলো কিন্তু একদমই করতে যাবেন না। যতটা পারবেন ওই দিন নিরামিষ খান এবং এই ধূমপান ও নেশাদ্রব্য গ্রহণ থেকেও কিন্তু বিরত থাকুন ওই দিনটা। শিবরাত্রির দিন দেরি করে ঘুম থেকে একদমই উঠতে যাবেন না। যতটা পারবেন সকালবেলা ঘুম থেকে উঠবেন। ব্রহ্ম মুহূর্তে উঠতে না পারলেও তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা কিন্তু একদমই উচিত। পরবর্তী বিষয়টা হলো, এই দিন কালো রঙের পোশাক যত সম্ভব কিন্তু এড়িয়ে চলবেন। কালো রঙের জিনিস পরতে একদমই যাবেন না। এবার তাহলে জেনে নিই কোন কাজগুলো করলে আপনাদের জীবনে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ বর্ষিত হবে। প্রথমেই বলি, মহাশিবরাত্রির দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে নেওয়া উচিত। সকালবেলা ঘুম থেকে উঠে স্নানটা সেরে নেবেন, সেরে নিয়ে পারলে পুজো করে নেবেন, আর নইলেও যদি পুজো করতে না পারেন আপনি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নানটা সেরে গঙ্গায় গিয়ে স্নান করতে পারলে তা কিন্তু আরও শুভ হবে। যদি গঙ্গায় গিয়ে ঘুম থেকে উঠে ডাইরেক্ট গঙ্গায় গিয়ে স্নানটা যদি করতে পারেন সকাল সকাল, কিন্তু যদি না করতে পারেন তো নর্মাল ঘুম থেকে উঠে স্নানটা সেরে পুজো করবেন, তাহলে কিন্তু অত্যন্ত শুভ ফল পাবেন। যদি যারা বাড়িতে স্নান করবেন গঙ্গায় যেতে পারবেন না, তাদের জন্য আমি বলি স্নানের জলে গঙ্গা জল একটু মিশিয়ে দিতে পারেন, এতেও কিন্তু একই ফলই আপনারা পাবেন। স্নানের পর উপোস করে শিবলিঙ্গে গঙ্গা জল দিয়ে অভিষেক করে নিতে হবে। কিন্তু আপনারা এই পবিত্র দিনে রূপোর কোনো জিনিস কিনতে পারেন, এতে ঘরে সুখ শান্তি সমৃদ্ধি কিন্তু বহু গুণ বৃদ্ধি পায়। এই দিন আপনারা বাড়িতে ঘিয়ের প্রদীপ কিন্তু প্রজ্বলিত করতে পারেন, এতেও ভালো ফল পাওয়া যায়। পিতৃপুরুষের উদ্দেশ্যে এই দিন সামর্থ্য মতো গরিব দুস্থদের কিছু দান করতে পারেন। এ কাজ করলে পূর্বপুরুষের আত্মারও কিন্তু শান্তি ঘটে। পশু পাখিদের কিছু খাওয়ালে তাতেও আপনি ভালো ফল পাবেন। মহাশিবরাত্রির এই পুণ্য দিনে অবশ্যই এই কাজগুলো কিন্তু করুন, দেখবেন আপনাদের সুখ সমৃদ্ধি টাকা পয়সা বহু গুণে বৃদ্ধি পাবে। মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে বিল্লপত্র বা বেলপাতা নিবেদন করুন এবং ওম নমঃ শিবায় এই মন্ত্রটা জপ করুন। শিবলিঙ্গে বিল্লপত্র বা বেলপাতা নিবেদন করে ওম নমঃ শিবায় মন্ত্রটা জপ করবেন। তবে খেয়াল রাখবেন বেলপাতাগুলো যেন পরিষ্কার ও নিখুঁত হয়, কোনো রকম দাগ ছেঁড়া ফাটা থাকলে কিন্তু চলবে না। জীবনের সকল সমস্যা থেকে মুক্তি পেতে এইসব কাজগুলো করুন, এতে মহাদেবের অত্যন্ত আশীর্বাদ আপনি ধন্য হবেন এবং আপনাদের ওপর তার আশীর্বাদ বর্ষিত হবে।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখবেন জয় মা কালী। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।